ব্যাংক খাতে মোট খেলাপি ঋণের ৪৭.৯৪ শতাংশই কেন্দ্রীভূত আছে শীর্ষ ৫ ব্যাংকে, আর বাকি ৫৬ ব্যাংকে আছে ৫২.০৬%। এছাড়া শীর্ষ ১০ ব্যাংকে কেন্দ্রীভূত আছে ৭১.৩৮%, বাকি ২৮.৬২% আছে ৫১ ব্যাংকে। এভাবে খেলাপি ঋণ কেন্দ্রীভূত হয়ে যাওয়ায় ব্যাংক খাতে ঝুঁকি বেড়েছে। বিষয়টি বাংলাদেশের অধিকাংশ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক খবরের কাগজ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের মানদণ্ডে খেলাপি ঋণের দিক থেকে ৪৫ ব্যাংকই ঝুঁকিতে, আর আন্তর্জাতিক মানদণ্ডে ৫৪টি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ আর্থিক স্থিতিশীলতা পর্যালোচনা প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, কিছু ব্যাংক, বিশেষ করে কয়েকটি সরকারি ব্যাংকের পাশাপাশি কিছু বেসরকারি ব্যাংকে খেলাপি ঋণ লাগামহীনভাবে বাড়ছে। অর্থাৎ কয়েকটি ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ অনেক বেশি, আবার কয়েকটি ব্যাংকে অনেক কম। অন্যদিকে কয়েকটি বেসরকারি ব্যাংকে সম্পদ অনেক বেশি হারে বেড়েছে, আবার কয়েকটি ব্যাংকে ঝুঁকিপূর্ণ সম্পদের পরিমাণ বেড়েছে। ফলে এ খাতে সম্পদের সুষম বন্টন হচ্ছে না। ব্যাংকগুলোর সুষম ব্যবস্থাপনার ঘাটতির কারণে এমনটি হয়েছে বলে মন্তব্য করেছেন তারা। এ প্রসঙ্গে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ড. জাহিদ হোসেন খবরের কাগজকে বলেন, যে কয়েকটি ব্যাংকে অধিকাংশ খেলাপি ঋণ কেন্দ্রীভূত হয়ে আছে সেগুলো বড় ঝুঁকিতে আছে। এসব ব্যাংকের উপর গ্রাহকের কোনো আস্থা নেই। আর যেসব ব্যাংকে সম্পদের পরিমাণ বাড়ছে সেগুলো মূলত বেসরকারি ব্যাংক। ফলে মুষ্টিমেয় কয়েকটি বেসরকারি ব্যাংকের উপর অধিকাংশ গ্রাহকের আস্থা আছে। কয়েকটি ব্যাংকের কারণে গ্রাহকের এই আস্থাহীনতা সব ব্যাংকে ছড়িয়ে পড়তে পারে, আমানতকারীদের আমানত ঝুঁকিতে পড়তে পারে। এই সংকট উত্তরণে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ ব্যাংক ৫টি দুর্বল ব্যাংকে একীভূতকরণের উদ্যোগ নিয়েছে। পরবর্তী সময়ে অন্যান্য ব্যাংক নিয়েও একইভাবে কাজ করতে হবে। সেই সঙ্গে ব্যাংকগুলোর উপর নজরদারি বাড়াতে হবে এবং কার্যকর উদ্যোগ নিতে হবে।
দেশের ব্যাংকিং খাতে ৫৪টি ব্যাংকের মধ্যে ১০টি।
প্রতিবেদনে বলা হয়, গত ৩১ মার্চ পর্যন্ত কার্যরত ৬১টি ব্যাংকের মধ্যে ৫টিতে আছে মোট খেলাপি ঋণের ৪৭.৯৪%, আর বাকি ৫৬ ব্যাংকে আছে ৫২.০৬%। এছাড়া ১০ ব্যাংকে আছে ৭১.৩৮%, বাকি ২৮.৬২% আছে ৫১ ব্যাংকে। মার্চ শেষে ব্যাংক খাতে মোট খেলাপি ঋণ ছিল ৪,২০,৩৩৩ কোটি টাকা। এই অঙ্ক মোট বিতরণকৃত ঋণের ২৪.১৩%। বাংলাদেশ ব্যাংকের মানদণ্ড অনুযায়ী ঝুঁকি কমাতে ব্যাংকে খেলাপি ঋণ তাদের মোট ঋণের ৫ শতাংশের কম থাকতে হবে। এর বেশি থাকলে ওই ব্যাংকে ঝুঁকিপূর্ণ বলা হয়। যদিও আন্তর্জাতিক মানদণ্ডে কোনো ব্যাংকের খেলাপি ঋণ ৩ শতাংশের বেশি হলেই সেটিকে ঝুঁকিপূর্ণ বিবেচনা করা হয়। কেন্দ্রীয় ব্যাংকের মানদণ্ডে খেলাপি ঋণের দিক থেকে ৪৫ ব্যাংকই ঝুঁকিতে, আর আন্তর্জাতিক মানদণ্ডে ৫৪টি ব্যাংক।
মার্চ শেষে ৬১টি ব্যাংকের মধ্যে ২০টি ব্যাংক তাদের ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে প্রয়োজনীয় মূলধন সংরক্ষণ করতে পারেনি। ব্যাংকগুলোর ঝুঁকি বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়েছে, খেলাপি ঋণ যদি ৩% বাড়ে, তাহলে আরও ৩টি ব্যাংক প্রয়োজনীয় মূলধন সংরক্ষণ করতে ব্যর্থ হবে। আর ব্যাংকগুলোর শীর্ষ ২ ঋণগ্রহীতা যদি খেলাপি হয়, তাহলে ১৪টি ব্যাংক প্রয়োজনীয় মূলধন সংরক্ষণ করতে ব্যর্থ হবে। বিতরণকৃত ঋণের ৩% যদি মন্দ ঋণে পরিণত হয়, তাহলে একটি ব্যাংক মূলধন সংরক্ষণ করতে পারবে না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্যাংক খাতে মোট সম্পদের ৩১.২১% শীর্ষ ৫ ব্যাংকের, আর ১০ ব্যাংকে রয়েছে ৪৬.৪৩%। অর্থাৎ এই খাতে মোট সম্পদের প্রায় অর্ধেকই রয়েছে ১০ ব্যাংকে, বাকি অর্ধেক ৫১ ব্যাংকে। ব্যাংক খাতে মোট সম্পদ ২৬,৯৭,৭০০ কোটি টাকা। এর মধ্যে গ্রাহকের কাছে বিতরণকৃত ঋণসহ অন্যান্য সম্পদও রয়েছে। এসব বিতরণকৃত ঋণের মধ্যে ২৪.১৩%ই খেলাপি। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী দিনে ব্যাংকিং খাত বিভিন্ন ধাক্কার পরিস্থিতির জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।